স্টেজে ডেকে নেব জার্নালিস্ট দীপক ব্যাপারী, Bong News Live থেকে। সকলে একবার করজোড়ে হাততালি হয়ে যাক। আমরা সকলেই জানি তারা দীপক ব্যাপারী মহাশয়কে বরণ করবে আমাদের ডিপার্টমেন্টের সুযোগ্য স্টুডেন্ট মুহতাসিম বিল্লাহ। আমরা সকলেই আমাদের প্রিয় দীপক দাকে চিনি। তিনি জাতি ধর্ম দেখেন না, তিনি নির্ভীক খবরটা মানুষের কাছে তুলে ধরে এবং তার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা শিক্ষামূলক বিষয় দেখতে পাই এবং দীপকদার মাধ্যমে বাংলার বহু মানুষ, বাংলার বহু জায়গা থেকে মানুষরা শিক্ষায় নিচ্ছেন এবং আমরা আশাবাদী তিনি বাংলার জন্য আরো কাজ করে যাবেন। ধন্যবাদ দীপক দাকে। এবারে আমরা ডেকে নেব, স্টেজে ডেকে নেব জার্নালিস্ট দীপক ব্যাপারী, Bong News Live থেকে। সকলে একবার করজোড়ে হাততালি হয়ে যাক। আমরা সকলেই জানি তারা দীপক ব্যাপারী মহাশয়কে বরণ করবে আমাদের ডিপার্টমেন্টের সুযোগ্য স্টুডেন্ট মুহতাসিম বিল্লাহ। আমরা সকলেই আমাদের প্রিয় দীপক দাকে চিনি। তিনি জাতি ধর্ম দেখেন না, তিনি নির্ভীক খবরটা মানুষের কাছে তুলে ধরে এবং তার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা শিক্ষামূলক বিষয় দেখতে পাই এবং দীপকদার মাধ্যমে বাংলার বহু মানুষ, বাংলার বহু জায়গা থেকে মানুষরা শিক্ষায় নিচ্ছেন এবং আমরা আশাবাদী তিনি বাংলার জন্য আরো কাজ করে যাবেন। ধন্যবাদ দীপক দাকে। এবারে আমরা ডেকে নেব।